দেখুন তো জামাই স্পেশাল দেখে কি এত সুন্দর হয়েছে কালারটা রান্নার। আজকে কিন্তু আমার আম্মু তার জামাইয়ের জন্য এই রান্নাগুলো করছে, সবগুলো মাটির চুলা আর কি করা হয়েছে। মানে অনেক বেশি মজার ছিল জিনিসগুলো আর অনেক ভালোবাসা নিয়ে আর কি করা। তো এই যে মাটির চুলার রান্নাগুলো আসলে এমনিতেই অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমার আম্মু তার জামাইয়ের জন্য রান্না করবে, আর এতদিন তো জামাই আসে নাই, আজকে আসলো। তো আজকে একদিন একটু পাইছে, এখন জামাইকে তো একটু কিছু খাওয়াতে হয়। তো আজকে সে পাটায় মানে চাল বেটে তারপরে এই যে পিঠা বানাবে। এখন আমাদের এদিকে কিন্তু এটাকে সাজের পিঠা বলি আমরা, আর এটাকে যদিও সবাই চিতই পিঠা বলেই চেনে। আর সাথে থাকবে গরুর মাংস। তো যাই হোক, তো এই জন্য সব কিছু রেডি করে নেওয়া হচ্ছিলো। এদিকে মাংসটাও রেডি, সব কিছু রেডি। ওইদিকে মানে চাল বেটে তারপরে আর কি পিঠাগুলো বানানো হবে সেজন্য। তো এইদিকে সব কিছু রেডি। আসলে মাটির চুলার সব কিছু আর কি সেভাবেই থাকে না, তো এগুলো আর কি সবাই ইগনোর করবেন। তো যাই হোক, তো এইদিকে মশলা টশলা কষানো হচ্ছে। আর এইদিকে আবার কী বলে সাজটাকে আম্মু রেডি করে নিচ্ছিলো একটু তেল দিয়ে, তারপর সুন্দর করে। আর আম্মুর হাতের এই পিঠাটা বরাবরই মানে প্রথম থেকে এত বেশি সুন্দর হয়, আমরা বাসায় ট্রাই করলে প্রথম দুই তিনবার নষ্ট হয়, তারপর দেখা যায় ঠিক হয়। কিন্তু তারা আসলে কীভাবে যে বানায় এগুলো আসলে জানি না। তো যাই হোক, এই যে দিয়ে দিচ্ছে পিঠাটা, আপনারা দেখলেই বুঝতে পারেন প্রথমবারই এত সুন্দর পারফেক্ট হয়েছে পিঠাটা। আর আসলে জামাইয়ের জন্য বানানো দেখে আমি তো আম্মুকে খালি চেতাতেছিলাম যে জামাইয়ের জন্য বানাচ্ছে দেখি কি আজকে সব কিছু এত বেশি সুন্দর হয়েছে। মানে কি বলবো, গরুর মাংসটাও অনেক বেশি মজার ছিল, তারপর একটু চিংড়ি মাছ ভুনা করছিল, তো সেগুলো অনেক বেশি ভালো হয়েছে। তো যাই হোক, এই চুলা আমি এবার একটু নাড়াচাড়া করতেছিলাম, আর ওই চুলা আবার আম্মু ওইদিকে পিঠাগুলো বানাচ্ছিল। তো এইদিকে তারপরে আর কি মাংসগুলো কষানো হচ্ছিলো, মানে সব ফুটেজ নেওয়া যাচ্ছিলো না, গ্রামের বাড়ি আসলে কারেন্টই থাকে না, তারপর আবার পিছনে রান্না করছি সেজন্য দেখা যায় অত ই থাকে না, মানে আলো কম। যাই হোক, সব মিলে এই যে এই যে এখন আসি আসল কথা, এই যে প্রথমবারই পিঠাটা এত বেশি সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটা পিঠা এমন সুন্দর হয়েছে, এই যে দেখলেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। আর আমরা বানালে কেন জানি না এরকম হয় না, আল্লাহ জানে। সেজন্য তো আমি আজকে বারবার বলতেছিলাম যে কী ব্যাপার জামাই স্পেশাল খাবার দাবার দেখি কি এরকম করতেছো, আর আমাদের জন্য তো করলে তখন কি করো। পরে তো আমার আম্মু খেলে হাসতেছে। তো যাই হোক, তো এভাবে আর কি সবগুলো পিঠা এভাবে আমরা বানিয়ে নিচ্ছিলাম। আর আমাদের আসলে আমরা অনেক দিন আর এবার মানে বেড়াইলাম, তো এগুলো সব শেষ সময় এখন আমাদেরকে নিতে চলে আসছে, যাওয়ার টাইম হয়ে গেছে। তো যাওয়ার আগের দিন একটু পিঠে টিঠে খালা মানে ই করলাম। তো আমরা এর মধ্যেও অনেক কিছু খাইছি যদিও, তো আজকে আর কি একটু এই ছোটোখাটো আর কি এই পিঠার আয়োজন করা হয়েছিল। এই যে দেখেন পিঠাগুলো, সবগুলো পিঠা এমন বেশি সুন্দর হয়েছে যা বলার বাইরে। আর এই যে হচ্ছে মাংসটা, কালারটা দেখেন জাস্ট এত বেশি সুন্দর। আর মাটির চুলা রান্নার মাংস আর এমন বেশি মজা ছিল, অনেক সুন্দর সেদ্ধ হয়েছিল। বানাইছে জামার জন্য, আর আমি তো মানে আগেই খেয়ে ফেলছি। আর এইদিকে আবার আমার শাশুড়ি আম্মা কিছু রুটি পাঠাইছিল, রুটি দিয়েও খাচ্ছি। মানে জামার জন্য রান্না করছে, আমি আগে সব কিছু টেস্ট করে নিচ্ছিলাম, মানে অনেক বেশি মজা ছিল, অনেক মজা। যাই হোক, আগামীকালকে আমরা ইনশাল্লাহ চলে আসবো বরিশাল। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ, ভালোভাবে সুস্থভাবে যাই তাহলে। আল্লাহ হাফেজ।